আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে, আর Moscow দাঁড়িয়ে আছে একটি পার্কের সামনে। এই পার্কের নাম হচ্ছে পেট্রোভস্কি পার্ক। তো এই পার্কটা অনেক সুন্দর একটা পার্ক। পার্কের ভিতরে না গেলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না এই পার্কটা কত সুন্দর। আর এখন বাজে আছে সকাল সাড়ে আটটা। অনেকেই পার্কে এখন হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে। আজকে ছুটির দিন না, আজকে অফিস ডে। তো যখন এই ভিডিওটা করি, আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে, সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে দুই হাজার চব্বিশ। তো আমি এই যে পার্কটা আছে পেট্রোভস্কি পার্ক, আমি পার্কের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, পার্কে ঢোকার যে রাস্তা তার সামনে দেখুন এখানে একটা স্টেডিয়াম আছে। এখানে কিন্তু দুই হাজার আঠারো সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল, এখানে কিন্তু অনেকগুলো ম্যাচ হয়। এই স্টেডিয়াম হচ্ছে ভিটিবি অ্যারিনা, রাশিয়ান ভাষায় লেখা আছে দেখুন। আর ওইদিকে মেট্রো স্টেশন আছে। আর এটা হচ্ছে পার্কের ভিতরের রাস্তা। চলুন পার্কের ভিতরে যাওয়া যাক। দেখুন এটা হচ্ছে পার্কের ভিতরে, ভিতর দিয়ে রাস্তা গেছে। এইখানে হচ্ছে প্রায় চার পাঁচ রাস্তার মোড়। অনেকে হেঁটে হেঁটে পার্কের ভিতর দিয়ে যায়, কারণ হচ্ছে পার্কটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর। দেখেন যে গাছগুলো দেখতেছেন একদম কত সুন্দর, সব পাতা কিন্তু এখন সব পেকে পেকে পড়ে যাবে কিন্তু। আর কদিন পরে কিন্তু এসব রাস্তাঘাট, বন জঙ্গল সবকিছু কিন্তু বরফের নিচে পড়ে থাকবে কিন্তু। দেখুন এখানে কয়েকটা রাস্তার মোড়, আর এটা হচ্ছে zebra crossing. Zebra crossing easily পার হওয়া যায়। যখন হচ্ছে জেব্রা ক্রসিং আসে, গাড়িগুলো দেখেন এবার থেমে আছে কিন্তু, কোন লাইট বা পুলিশ কোনো কিছু নাই, একদমই খুবই সিম্পল। জেব্রা ক্রসিং মানেই কিন্তু গাড়ি থেমে যাবে কিন্তু। দেখেন এই রাস্তাটা, মানে এখানে ট্রাফিক কত শৃঙ্খলভাবে যাচ্ছে। দেখেন দুই লেনের রাস্তা, একদিকে যাচ্ছে, কেউ বাম পাশ দিয়ে সাইড কেটে চলে যাচ্ছে না, সামনে জ্যাম, বাট একটা পর একটা কিন্তু আছে কিন্তু গাড়ি। চলুন সামনের দিকে আগাই। দেখেন এখানে একদমই নিরিবিলি, অনেকে কুত্তা নিয়ে আসছে হাঁটানোর জন্য। দেখুন এই রাস্তাঘাট সব কিছু কিন্তু আর কদিন পর একদম বরফের নিচে থাকবে কিন্তু, তখন মানুষজন কিন্তু আর এরকম মানে বাইরে বেশি একটা দেখা যাবে না, কারণ বরফের সময় বেশিক্ষণ হাঁটা যায় না। আর বরফের সময় মানুষজন এই বরফের ভিতরে হাঁটতেও খুব বিরক্তকর একটা ব্যাপার স্যাপার, ভালো লাগে না বরফের ভিতরে হাঁটতে, হাঁটতে একদমই বিরক্তকর লাগে। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে একটা গির্জা, গির্জার প্রধান ফটক, মনে হচ্ছে অনেক পুরাতন। দেখি একটা উকি দিয়ে আসি। হুম, বিশাল এরিয়া জুড়ে। এখানেই করা যাবে না, মদ খাওয়া যাবে না, স্মোকিং করা যাবে না, কুকুর নিয়ে আসা যাবে না। পার্কটা কিন্তু খুবই মানে ভিতরে কিন্তু অনেক সুন্দর, একদমই সিমসাম, কোনো মানুষজন নাই। দেখুন একদমই সিমসাম। দেখুন দেখেন। চলুন আমরা গির্জা, এখানে ছবি বা ভিডিও করা ঠিক হবে না, তো আমরা বাইরে অন্য কোথাও যাই, পার্কে অন্য পাশে একটু হাঁটাহাঁটি করি। চলুন গাইস, দেখুন এখানে পার্কের সাইকেল রাইড নেওয়া যায়। এটা হচ্ছে ভিটিবি কোম্পানির, এখানে ইলেকট্রিক না, এখানে হচ্ছে প্যাডেল সাইকেল, বাট মিনিট প্রতি বা আওয়ার প্রতি এখানে টাকা পে করে আপনি এখানে সাইকেল নিতে পারবেন। কিন্তু এখানে কিভাবে সাইকেল নেবেন এখানে ডিরেকশন দেওয়া আছে, আর কোথায় কোথায় সাইকেল রাখতে পারবেন, কোথায় কোথায় সাইকেল স্টপেজ আছে, সবকিছু কিন্তু পুরো Moscow শহরে অনেকটাই কিন্তু এখানে কিন্তু দেওয়া। কিন্তু এখন সবাই অফিসে যাচ্ছে, মানুষের অফিসে কর্মব্যস্ততা, ওইদিকে গাড়ির অনেক গাড়ি বিজি দেখা যাচ্ছে দেখেন। আর এখন ওয়েদার হালকা শীত শীত, আশা করি কয়েকদিনের মধ্যেই কিন্তু শীতের দেখা পাবো। মানে শীত বলতে হচ্ছে শোনো, আমাদের বাংলাদেশের যেটা শীত বলা হয় এটা রাশিয়ার মানে সামার বা গরমকাল ওরকম মনে করা হয় আর কি, ঠিক আছে। রাশিয়ার শীতের সংজ্ঞা কিন্তু একটু ভিন্ন। সংজ্ঞা ভিন্ন বলতে রাশিয়াতে মাইনাস বা বরফ না পড়লে পরে এইখানে শীত হিসেবে কিন্তু গণ্য হয় না কিন্তু। দেখুন পার্কের ভিতর দিয়ে যাই, একজন দৌড়াদৌড়ি করতেছে। এই যে সব গাছের পাতা কিন্তু আস্তে আস্তে পাকা শুরু করছে। আর কদিন পরে শুধু গাছে শুধু মানে গাছ দাঁড়িয়ে থাকবে, গাছের ডাল দাঁড়িয়ে থাকবে, সব একদমই সাদা নিরিবিলি। এই বনের ভিতর দিয়ে হাঁটু সমান স্নো থাকবে। যে পাশে একজন দৌড়াদৌড়ি করতেছে। শীত আসলে কিন্তু আর বাইরে দৌড়াদৌড়ি করতে পারবে না, তখন কিন্তু ইনডোরে জিমে কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে কিন্তু। দেখুন, আর এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে একটা, দোলনা আছে। তো চলুন এই দোলনা একটু বসা যাক। আর রাশিয়াতে নর্মালি খুব বেশি একটা সাপ দেখা যায় না, কারণ হচ্ছে যে শীত পড়ে সাপ তো নিজেই তো বড় হয়ে যাবে বনে জঙ্গলে। দেখুন এগুলো বাচ্চাদের। দেখুন এই পার্কটা একটু পরিষ্কার কম। আর এই পার্ক এখানে যেখানে এই টার্ফ বিছানো আছে, এখানে এই পার্কে মানে এইটুকু জায়গায় কি করা যাবে কি করা যাবে না সেটাই করা আছে। এখানে হচ্ছে কুত্তা নেওয়া ই করা যাবে না, ময়লা ফেলা যাবে না, পর হচ্ছে সত্তর কেজি উপরে বেশি বা ষোলো বছর বয়স উপরে কেউ এখানে দুলতে পারবে না, বিড়ি খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, গাড়ি নিয়ে আসা যাবে না।
দেখুন, তো আমি দোলনাতে একটু উঠবো। এই পার্কটা খুব একটা ন্যাচারাল একটা পার্কের মতো আর কি, একদমই সিমসাম। দেখুন, মাত্র পরিষ্কার করে রেখে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর গাছের পাতা দেখে বুঝতেছেন যে উইন্টার কামিং সুন। দেখুন, আর Moscow যদি আপনি উপর থেকে দেখেন খালি দেখবেন না জঙ্গল আর জঙ্গল, মানে মস্কোতে এত বেশি জঙ্গল যে বলার বাইরে। দেখেন এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে কিন্তু মানুষ কিন্তু সবাই ময়লা ফেলেছে, কিন্তু ডাস্টবিন কিন্তু ডাস্টবিনের জায়গায় আছে। তো উপরে কাক ডাকতেছে, ওই পাশে দেখা যাচ্ছে একজন তিনটা কুকুর নিয়ে আসছে হাঁটাতে আর কি। তো এই পার্কের ভিতরে বড় একটা প্যালেস ছিল, তো এখন যেহেতু সকাল এই প্যালেসটা এখন ওপেন করা নেই। আমি ভাবছিলাম যে প্যালেসটা আপনাদেরকে দেখাবো, তাহলে আমার ভিডিওটা আরও বেশি সুন্দর হতো, আরও বেশি ইনফরমেটিভ হতো, আপনারা দেখে অনেক বেশি মজা পেতেন। এখানে শুধু গাছগাছালি বন জঙ্গল দেখে আপনাদের জানি মনটা ভরবে না। ওইটা দেখাতে পারলে আমার নিজের কাছে খুব বেশি ভালো লাগতো, কিন্তু কিন্তু ওটা তো দেখাতে পারলাম না। তো তো গাইস, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর ভালো লাগুক খারাপ লাগুক সেটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।